হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজ তেইশে january, সব কিছু গুছিয়ে চলে এসেছি পিকনিক করতে, পিকনিক স্পটে। সব কিছু জিনিসপত্র নামানো হচ্ছে। আমি চলে এসেছি এই জায়গাতে ঘুরতে। দেখলাম একটা মন্দির রয়েছে, ওপরে মায়ের মূর্তি, নতুন হয়েছে মন্দিরটা। এটা একটা ছিল শ্মশান, সেই শ্মশানে এখন পিকনিক স্পট করে দেওয়া হয়েছে। মায়ের মূর্তিটা ছিল এখানেই, এই পুরনো মন্দিরটাতেই, সেখান থেকে স্থানান্তরিত করানো হয়েছে সেখানে। কি সুন্দর এই মূর্তিটা, এখানে নেই অবশ্যই, এটা পুরনো মন্দিরটা। এই মন্দিরটা দেখতেও বেশ ভালো লাগছিল। চলে এসেছি আমাদের জিনিসপত্র যেখানে নামানো হয়েছে সেখানে। সেখানে সবই নামানো হচ্ছে। জলের বোতলটা খোলা হচ্ছে লাগানোর জন্য। প্রথমে তো জল লাগবে, খেতে লাগবে, রান্না করতে লাগবে, তাই জলটাকে আগে খুলে নেওয়া হচ্ছে। সবাই লাগাচ্ছে, আমি দেখছি এবং আমি ভিডিও করছি। বেশ ভালো লাগছে। সুন্দর সুন্দর রোদ উঠেছে। এই রোদের মাঝখানে সবাই দেখছি পিকনিক করতে এসছে। একটু ঠান্ডাটা কমেছে, একটু রোদটা হালকা হালকা বেশ ভালো লাগছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলে এসেছি আমাদের ওভেন এবং গ্যাস লাগানো তো হয়ে গেছে, কিন্তু ভুলে গেছি স্ট্যান্ডগুলো আনতে। এবার রান্না হবে কি করে? আমাদের জন্য একটা সমাধান বার করা হলো। তো কী সমাধান? না, ইট দিয়ে আমরা চুল্লিটা বানিয়ে নেব, তাহলে আমরা রান্না করতে পারবো সুন্দর করে। কি সুন্দর সবাই রান্না বান্না করছে, সোনালি রোদে সবাই বসে আছে। লাগিয়ে নেওয়ার পরেই আমি প্রথমেই বসিয়ে দিলাম ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ হবে, তারপর আমরা ডিম সেদ্ধ খাবো। দেখুন কি সুন্দর ইট দিয়ে আমাদের ওভেনটাকে বেশ গুছিয়ে নেওয়া হয়েছে, যাতে রান্নাটা করে করে নেওয়া যেতে পারে একটুখানি। কি সুন্দর আগুনটা জ্বলছে, ইটগুলো তো বেশ, কড়াইটা বেশ সুন্দর করে বসেও গেছে। জোগাড় আইডিয়াতে বেশ হয়ে গেছে। এই যে আমরা সবাই বসে আছি, সব জিনিসপত্র নামানো হচ্ছে, আমি বেশ খোশ হয়ে চারিদিকে গান হচ্ছে, গান গাইছি আর কাজ করছি, বেশ ভালো লাগছে। আমরা সবাই খেতে বসেছি মুড়ি, ডিম সেদ্ধ হোক আর আমরা ততক্ষণে মুড়ি খেয়ে নিই। সবাই মুড়ি খাচ্ছি, যেন মনে হচ্ছে কেউ আমাদেরকে শাস্তি দিয়েছে মুড়ি খাওয়ার, না খেলেই দেবে আমাদের কালাপানিতে ফেলে। সবাই সেই গম্ভীর হয়ে মুড়ি খেয়ে নিচ্ছি যে না তাড়াতাড়ি খেয়ে নিই। এখানে দেখা হয়েছিল একটা গুটখা বাবার সাথে, যিনি মুখে গুটখা নিয়ে কচুরি ভাজছিলেন। তার মা বেলে দিচ্ছিল আর তিনি ভাজছিলেন, এবং তার বউ বাচ্চাদের সামলাচ্ছিল। উফ কী কপাল, বা হাজবেন্ড রান্না করবে আর বউ খাবে, এই না কপাল, এরকম ভাগ্য করেই জন্মাতে হয়। কি সুন্দর রান্না করছে। আমারও বেশ ডিমগুলো মনে হচ্ছে বেশ সেদ্ধ হয়ে এসছে। ততক্ষণে চলুন আমি একটু পেস্ট্রি খেয়ে নিই আমরা সবাই মিলে। এক প্যাকেট পেস্ট্রির মধ্যে সবাই মিলে চলুন একটা একটা করে খেয়ে নিই। পেস্ট্রিগুলো কি সুন্দর লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর। সবাইকে দিয়ে দিই পাতে একটা করে, সবাই আমরা পেস্ট্রি খাই। বেশ ভালো লাগছে পেস্ট্রি খেতে, দিতেও। বাচ্চাদের তো এগুলোই বেশি প্রিয় অন্য খাবারের থেকে।
আমিও খাচ্ছি পেস্ট্রি। খেতে খেতে দেখুন পেছন দিকে একটা গরু চলে এসছে। সবাই মিলে বেশ আনন্দ করতে, মজা করতে বেশ ভালোই লাগে। এই ঠান্ডাটা কেটে গেলেই দেখুন ইটগুলো, ইটগুলো দিয়েই রান্না করছি। ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর বসিয়ে দিয়েছি ভাত। ভাত হতে হতেই আমি একটু বাসনগুলো ধুয়ে নিই, টিফিন খাওয়ার বাসনগুলো ধুয়ে নিয়ে পরে আবার শুরু হয়ে যাবে রান্না। রান্না করতে এসেছি না পিকনিক করতে এসেছি ঠিক বুঝতে পারছি না। মনে হচ্ছে বাড়িতেই আছি, অফিসকে অফিসের রান্না করতে হবে তাড়াহুড়ো করে টাইমে, বর অফিস যাবে কি না তাই। তো চলুন বাসন কুসন ধুয়ে নিই, ধুয়ে পরে রান্না বান্না শুরু করে দিই। সবই রেডি করে নিয়ে এসেছি বাড়ি থেকেই, মশলাপাতিও বেটে নিয়ে এসেছি। এখানে বেশ জলটাতে কাজ করতে খুব ভালো লাগছিলো। এদিকে শুরু হয়ে গেছে টমেটোর চাটনি, আমার বোন বসিয়েছে টমেটোর চাটনি। আর আমি বানাবো দেশি মুরগির মাংস কষা। তো মাংসগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে হলুদ জলে একটুখানি ফুটিয়ে নিয়ে নেব। আর এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, বাচ্চা পাটি ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে, ওদের মধ্যে লেগেছে ডিম কে ছাড়াবে আর কি কে খাবে। ততক্ষণে আমি মাংসটা হলুদ জলে একটু ফুটিয়ে নেব। এই মাংসটা একটু ফুটিয়ে নিলে এর ভেতরে যত নোংরা থাকে সেই নোংরাগুলো বেরিয়ে যায়। এটা আমার শ্বশুরমশাই শিখিয়েছেন এই মাংসটা রান্না করা, উনি বেশ ভালো করতেন। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর ডিম খাচ্ছে। সবাইকার ডিম খাওয়া দেখে আমারও একটু ডিম খেতে ইচ্ছে করছে। তা আমি একটু মাংসটা রান্না করে নিই আগে, তারপরে খাবো। বসে কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ ভাজা, আর একদিকে হচ্ছে টমেটোর চাটনি। বেশ সুন্দরভাবে রান্না করতে ভীষণই ভালো লাগছে এখানে, যেন মনে হচ্ছে কি সুন্দর। এই যে মাংসগুলো আমি হলুদ জলে ধোয়া মাংসগুলো ফোটানো জলে সেগুলো ছেঁকে ছেঁকে মাংসগুলোর মধ্যে দিয়ে দিয়েছি মশলা কষানোর পরে। এইবার শুধু কষতে হবে, ঘন্টাখানিক কষলে এতে জল দেওয়া যাবে না, জল ছাড়া কষাতে হবে, কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। চিকেনটা দেখে দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। দেশি মুরগি খাসি মাংসের মতোই লাগে কিছুটা খেতে। এদিকে আলু কাটা হচ্ছে, আলুগুলো কেটে নিয়ে হবে সঙ্গে আলু পোস্ত। আলু কাটা হয়ে গেলেই আলু পোস্ত করা হবে। এই আলুগুলো এখানে বসে বসে চাকুতে করে কাটতে ভীষণই ভালো লাগছিল। আর আমি তো করছি মাংস, চুপ করে মাংসটা শুধু কষিয়ে যাচ্ছি কষিয়ে যাচ্ছি, আর আমার বোন সবজি কেটেই যাচ্ছে। আর এদিকে টমেটো চাটনিটাও হয়ে এসেছে। টমেটো চাটনিটা হয়ে গেলেই এখানেই বসানো হবে আলু পোস্তটা। এই ঝিকঝিক রোদে সবাই বসেছে, কি সুন্দর টেবিল চেয়ার নিয়ে অনেকে বসে আছে, আমরা তো এমনিই বসে আছি। বেশ চারিদিকে লোকজনে ভর্তি, বেশ যেন মনে হচ্ছে পিকনিক স্পটে নয় কোথাও মেলাতে আছি। বেশ সুন্দর সুন্দর গান হচ্ছে, সেই গানগুলোতে আমি নাচ করছি, এনজয় করছি এবং সাথে রান্না করছি। একা একা কী করব, রান্না করতে করতে একটু নিজে নিজেকে একটু খুশি করে নিচ্ছি। বেশ ভালো লাগছে এই দিনটাতে।
মাঠের মধ্যে রান্না করার ব্যাপারটাও বেশ একটা অনবদ্য। এখানে এমনি পিকনিক করতেও ভীষণ ভালো লাগে। ছেলেবেলা থেকে দেখতাম মা কাকিদের রান্না করতে এভাবে মাঠে, আর আমরা খেতাম। বাচ্চাদের চলে এসছে পেয়ারা মাখা, চকলেট এবং আইসক্রিম। ওদেরই পার্টি, ওদেরই পিকনিক, কেননা ওদের তো বেশ মজাই লাগছে। ছেলে মেয়েগুলো বেশ ঘুরছে ফিরছে আর কিছু না কিছু কিনে কিনে খাচ্ছে। পেয়ারা মাখাটা দেখি টেস্ট করে কেমন বানিয়েছে। এখন তো পেয়ারা মাখাও ভীষণ ভাইরাল, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি শুধু পেয়ারা মাখা আর পেয়ারা মাখা। আগে এত পেয়ারা মাখা পাওয়া যেত না, এখন পেয়ারা মাখাটা একটু যেন মনে হচ্ছে বেশিই বেড়ে গেছে। ভাত আমাদের হয়ে গেছে, এবার ভাতটা নামানো হচ্ছে, ভাতের ফ্যানটা বের করে নেওয়া হচ্ছে। এই যে বাসনগুলো এঁঠো হয়েছিল সেই বাসনগুলোর মধ্যে গরম জলটা দিয়ে রিসাইক্লিং করে এইখানেই আমরা কাজগুলো করে নিচ্ছি এইভাবেই। বেশ এখানে হালকা হালকা রোদে ভীষণ ভাল লাগছিল। বেসন গুলে নেওয়া হচ্ছে, হবে বেগুনি এবং পনির পকোড়ার সাথে। আলু পোস্তটা হয়ে এসছে। এই দেখুন দুই লাভবার্ড, সবসময় শুধু গল্প আর গল্প, দুজনকার চলছে গল্প এবং সাথে চলছে রান্না। এখানে ব্যাটারটা গুলে নেওয়া হচ্ছে বেসনটা, এদিকে হচ্ছে আলু পোস্ত টমেটো দিয়ে বেশ রান্না জমিয়ে হচ্ছে খাস। আজকের মেনুটা জমে যাবে। এদিকে আমার মাংসটা কষে এসছে অনেকটাই, দেখুন ওপরে তেলটা ভেসে উঠেছে। আর এদিকে বেসন গোলা হচ্ছে, গুলে নেওয়া হচ্ছে ব্যাটারটা। জল দিয়ে বেশ মশলা টশলা দিয়ে গোলা হলো যাতে একটু ঝাল ঝাল একটু সুন্দর হয় খেতে। আর এখানে আমার বর বসেছে বেগুন কাটতে, ও বুঝতে পারছে না বেগুন ভাজা কাটবে না বেগুনই কাটবে। তবে দুজনে মিলে চাকুতে বেশ লেগে আছে, কিছু না কিছু তো বানাতেই হবে বেগুনের। বেগুন বেশ এমন মোটা মোটা কাটা হয়েছে, না ওটা বেগুন ভাজা আর না ওটা বেগুনি। পিকনিকে তো এমনিই হয় রান্না, ঠিকঠাক হয় না কিন্তু রান্না ঠিক একটা হয়, সবাই মিলে একটু একটু করে রান্না করি। এই ব্যাটারটা গোলা হয়ে গেছে। প্রথমে পনিরগুলোকে পকোড়া করে ভেজে নেব। পনিরগুলোকে ভিজিয়ে নিয়েছি ব্যাটারের মধ্যে। তেল গরম হলেই পনিরগুলো দিয়ে দেবো। এই পনিরগুলো দিয়ে দিলাম। বেশ পনির পকোড়াটা বেশ ভালো লাগে খেতে, ভাজাভুজির সাথে একটুখানি থাকলে বেশি মন্দ হয় না। পিকনিকের সময় বেশি ভাজাভুজিই বেশি ভালো লাগে খেতে। এই টুকিটাকি খেতে খেতেই যেন মনে হচ্ছে বেলা হয়ে গেল। পনির পকোড়াগুলো সব আমি তেলে দিয়ে দিলাম, একসঙ্গে সব দিইনি, অল্প অল্পই দিয়েছি। সেগুলো এদিকে ভাজা হোক, আর পাশের দেখি পোস্তটা হলো নাকি, দেখি হ্যাঁ পোস্তটা হয়ে এসছে, তবে অনেক ঝোল রয়ে গেছে, একটু ঝোলটা কমাতে হবে, কারণ এই কটা মানুষ সবাইকে তো খেতে হবে, একটু ঘন হলে ভালো হয়, তাই এটাকে একটু ঘন করে নেব। আমাদের ভাত এবং মাংস রান্না হয়ে গেছে, এবার আলু পোস্ত হচ্ছে। আলু পোস্তটা হয়ে গেলেই, বেগুনি হয়ে গেলেই এবার আমরা খাবো। বেশ পকোড়াগুলো বেশ ভালোই ভাজা হচ্ছে।
বেশ আগুন তো দেখা যাচ্ছে না, ইটের ওপর কড়াই রেখে এই রান্নাও যেন একটা মজাদার রান্না হয়ে উঠেছে, যেন মনে হচ্ছে বাচ্চাদের সাথে খেলতে বসেছি বেশ রান্না করতে। রান্না রান্না খেলা চলছে আমাদের। পোস্তটা আমাদের হয়ে এসছে। এই যে মেয়েও বলছে একটুখানি করবে। আমাদের পুচকু মেয়েগুলো সব বড় হয়ে গেছে, ওদেরও একটু রান্না করতে ইচ্ছে করে, তাই একটু শিখিয়ে দিই যে কীভাবে রান্না করতে হবে। ও বলছে আমিও একটু করবো মানি, তাই ওকেও একটু দিয়েছি রান্না করতে। সবাই মিলেই বেশ পিকনিক করছি। এখানে সবাইকার খাওয়া শুরু, অনেকে তো টিফিনে করেও খাবার নিয়ে এসছে, টিফিন থেকে বের করছে খাচ্ছে। আর আমাদের এখনও রান্না চলছে। আমাদের এই ভাজা ভাজাভুজিগুলো হয়ে গেলেই এই বেগুনি, এটা বেগুনি না বেগুন ভাজা ঠিক আমি বুঝতে পারছি না ব্যাপারটা, কিছু তো একটা হয়েছে, তা সেটাই আমরা খেয়ে নেব, টেস্ট করে তো দেখি। দেবো আমরা বন বনদেবীকে একটু খাবার প্রথমে রান্না বান্না করে একটু বন বনদেবীকে দিয়ে খেতে হয়, জঙ্গলে রান্না করলে খেতে খেলে। এটা আমরা ছোটোবেলা থেকে দেখেছি সকলকেই, যে বনদেবীকে একটু দিয়ে খেতে হয়। সবই খাবার মিলিয়ে একটুখানি দিয়ে দেবো, তারপরে দু মিনিট পরে আমরা খাবো। তো চলুন বনদেবীকে দিয়ে দিই এই খাবারটা। বনদেবীর জন্য খাবারটা আমরা বেশ আমাদের ওভেনের পাশেই একটু গাছ ছিল, ওই গাছের পাশেই নিচে দিয়ে দিলাম। বনদেবীকে দিয়ে খাওয়ার নিয়মটা, প্রথাটা বহু পুরনো, এবং সঙ্গে আমরাও খেতে বসে গেছি। আমাদের পাতেও চলে এসেছে গরম গরম বেগুন ভাজা, আলু পোস্ত এবং পনির পকোড়া, ভাত, টমেটোর চাটনি আর সাথে দেশি মুরগি কষা। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি। এই খাওয়া দাওয়াটা করে বেশ মজা মজার হয়েছিল, আমরা বেশ মজা করে বেশ খাচ্ছিলাম। আর গরম, সব খাবারই গরম ছিল। আর খোলা আকাশের নিচে বসে রোদের মধ্যে ঠান্ডাতে, ঠান্ডা গরম হালকা হালকা শীতও করছিলো, হালকা হালকা বেশ রোদে বেশ ভালো লাগছিলো। সবাই মিলে আমরা বনভোজন করলাম এইভাবেই, খুব সুন্দর করে আমরা সবাই খেলাম তৃপ্তি করে। আমিও খেয়ে নিচ্ছি খাবার। এবার জঙ্গলে এইভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। সবাই মিলে চলে এসেছি। এখানে দেখুন একজন পাওয়া গেছে যাকে ফটোগ্রাফি ভূত ধরেছে, ফটোগ্রাফি করে যাচ্ছে করে যাচ্ছে। আমি এসেছি বাসন ধুতে। বিকেল বিকেল হয়ে এসছে, বেশ সূর্য আলোটাও একটু কমে কমে এসছে এবং এই আলোর সাথে নদীর জলের মধ্যে আলোটা এত ভালো লাগছে, শুকনো গাছগুলোর মধ্যে পড়ছে, যেন মনে হচ্ছে কোনো দৃশ্য দেখছি। এই সুন্দর জায়গাতে এসে খুবই মনটা খুশি হয়ে গেল। কি সুন্দর আলোতে এবং গাছে এবং জলের দিকে তাকিয়ে মনটা যেন মুগ্ধ হয়ে গেল। কি যে সুন্দর লাগছে। আমি ধুয়ে নিচ্ছি বাসন এই সুন্দর ওয়েদারে। খাওয়া দাওয়া তো হলো, বাসন তো ধুতে হবে। কি সুন্দর সূর্যটা লাগছে দেখুন, এবং নদীটাও কি সুন্দর লাগছে। নদীতে চলছিল নৌকা, কিন্তু আমরা নৌকাতে চাপতে পারিনি, কেননা বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, আমাদের খাওয়া দাওয়া করতে একটু বেলা হয়ে গেছিলো এবং এরকম সময় চাপাটা ঠিক হবে না, সবাই দুপুরেই ঘুরে নিয়েছে। আর বাসন কোসন ধুয়ে সব কিছু গুছিয়ে বাগিয়ে চললাম আমরা বাড়ির পথে। এইভাবেই হয়ে গেল আমাদের সারাদিনের পিকনিক। ভিডিওটা আমার কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন।